তোমারে দেখিয়া গো পাঞ্জুরাইছে আজকা গো। এই যে মাছ এই দেখো,
হুম। ধরো ধরো, এই ছড়ায় না, বয়াইব।
দেখছো
এটা কি মাছ? এই তেলাপোকা, এই যে ভিতরে তেলাপোকা।
কু
টুল একবারে ছাই। সাবধান, আগুন দূর আগুন বলে। ঠিক আছে, করো। হ্যাঁ, হয়েছে গরুর মাংস। আরো ধুইতে হইব, মানে আমি যথেষ্ট পরিমাণের মতো ধুইছি, কিন্তু আরো ধুইতে হইব যখন রান্না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ব্লগ দেখার জন্য অনেক অনেক স্বাগত। আমি আজকে মানে অনেকগুলো আদা রসুন নিছি, ব্লেন্ডার করব। তো ব্লেন্ডার আমাদের বাসায় নেই, তো সেই জন্য আমার হাজব্যান্ড গেছে আমার শ্বশুরবাড়িতে আমাদের নতুন ব্লেন্ডার আনতে। যদিও ব্লেন্ডারটা কয়েকবার আমার হাজব্যান্ড কুয়েতে ব্যবহার করছে, কিন্তু হ্যাঁ, এই ব্লেন্ডারটা একদম নতুন। সে বাংলাদেশে আসার কিছুদিন আগে ব্লেন্ডারটা নতুন কিনছে। দুইটা ব্লেন্ডার কিনছিল একই রকম, একটা ব্লেন্ডার বাসার জন্য পাঠাইছে, আরেকটা ব্লেন্ডার তার জন্য ওইখানে কিনছে। এবং কথা ছিল যে সেম ব্লেন্ডার আমার জন্য বাংলাদেশে পাঠাবে। আপনাদের ভাইয়ার কথা ছিল যে তার আগে বাংলাদেশে আমি আসব, যাতে আমার প্রয়োজনের অনেক জিনিসপত্র কি কি লাগবে সব কিছু আপনাদের কামাল ভাইয়া কিনে আমাদের মানে আমার ঠিকানায় সে পাঠায়। কিন্তু আমার একটাই কথা ছিল যে বাংলাদেশে আগে তুমি যাও, এটাই আমার মানে ইচ্ছে ছিল। কিন্তু সে তো আমার কথা কিছুতেই মানে না। যাই হোক, তারপরও যেমনি হোক মানায় মোনায় আমি তাকেই বাংলাদেশে আগে পাঠাইছি। তো এই টপিক নিয়ে ইনশাল্লাহ অন্য কোনো সময় আমি কথা বলবো। যাই হোক, এখান থেকেই মানে এটা শেষ করে দিলাম। তো অবশেষে তো ব্লেন্ডার আমার জন্য আর কেনা হয় নাই, তবে হ্যাঁ, যেটা আমার শ্বশুরবাড়িতে পাঠাইছে ওইটা ওনারা ব্যবহার করে, আর যেটা নাকি আমার হাজব্যান্ডে কুয়েতে ব্যবহার করতো ওইটা তো মানে খুবই কম ব্যবহার করা হয়েছে। মাঝে সাঝে যদি সে কিছু পিঠা খেত কিংবা ভর্তা বানাইতো বা আদা রসুন ব্লেন্ডার করতো তখন আর কি ব্যবহার করতো। তো একদম নতুন। তো আমি চিন্তা করলাম যে আর ব্লেন্ডার কেনার দরকার নাই, যথেষ্ট আছে। তো এখন যেটা নাকি আপনাদের ভাইয়া ওইখানে ব্যবহার করছে, তো ওইটাই আমার জন্য সে আজকে নিয়ে আসবে, ওটাই আমি আমার নিজের জন্য ব্যবহার করব আপাততের জন্য। আর এইখানে দেখেন আপুরা, আমার বাসার পাশে সারা দিন মাশাআল্লাহ তবারাকাল্লাহ অনেক কিছু বিক্রি করতে আসে। যদিও আমার বাসার সাথেই শপিং মল, বাজার সব কিছু, কিন্তু তারপরেও আবার মানে ভ্যানে করে বাসার সামনে অনেক কিছু বেচতে নিয়ে আসে, মানে হাতের কাছেই সব কিছু, যখন ইচ্ছে তখনই সব কিছু কেনা যায়। কিন্তু আমি অত বেশি কিনি না, তারপরেও মাঝে সাঝে হয়তো বা যাই হোক এখনও কিনা হয় নাই। তো আমি আদা রসুনগুলো আরও খুব সুন্দর করে একদম ছিলে ধুয়ে কুটে পরিষ্কার করে রেখে দিলাম। আর এই দিক দিয়ে আমি চুলাটারে খুব সুন্দর করে পরিষ্কার করলাম আপুরা, কারণ কি লেগা আপনাদের কামাল ভাইয়া না মানে অগোছালো কাজ, নোংরা কাজ এগুলো একদম পছন্দ করে না, মানে তার কাজ হতে হবে একদম পরিষ্কার পরিচ্ছন্ন। তো সেই জন্য আমি আগে থেকে চুলাটা সুন্দর করে পরিষ্কার করে রাখলাম, কারণ আমি জানি সে এসে কিছু না কিছু চুলার মধ্যে রান্না করতে আসবে কিংবা জাল দিবে। তো এমনি তো সে আমাকে কিছু বলবে না যে তুমি কেন পরিষ্কার করো না বা এটা সেটা, কিন্তু আমার কথা হয়েছে পরিষ্কার করে রাখলে হয় কি, মানে সে এসে দেখবে, তার নিজের কাছে অনেক ভালো লাগবে। তো সেই জন্য আমি পরিষ্কার করে রাখলাম। তো চুলা তো একদম পরিষ্কার পরিচ্ছন্ন করা শেষ। আর এই যে দেখেন আদা রসুন এগুলা সুন্দর করে একদম মানে রসুনগুলার একদম ছুইলা, তারপরে যেগুলা বেশি বড় রসুন ওগুলা মাঝখান দিয়ে কাটছি। আর এই যে দেখেন আদাগুলারে খুব সুন্দর করে মানে একদম কি বলে আদার ওই যে উপরের যে খাল ওগুলো তুলে সুন্দর করে আমি কুচি কুচি করে কেটে নিছি। তারপরে এই যে আপনাদের কামাল ভাইয়া ব্লেন্ডার নিয়ে আসবে, নিয়ে আসলে তারপর আলা আমি এগুলো ব্লেন্ডার করে ফেলবো। আবার হয়তো বা আপনাদের কামাল ভাইয়া নিজেই ব্লেন্ডার করতে পারে। আর এই কয়টা রসুন আমি রেখে দিছি যাতে ভর্তা টর্তা খেতে পারি কিংবা কি বলে এটাকে শাক টাক খেতে পারি, তখন লাগবে। তো আমি এখন এটা ঢেকে রাখি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন এই যে বাকিগুলো আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। আর এই বাটিগুলা এগুলা আমার শ্বশুর বাসা থেকে কালকে আমার হাজব্যান্ড আমার জন্য খাবার নিয়ে আসছিল। এই যে এটার মধ্যে তরকারি আর এটার মধ্যে ভাত, তারপর আরও খাবার ছিল। তো এগুলো আমি খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে একদম ঝরাদা রাখছি। তো আপনাদেরকে মানে আপনাদের সাথে একটু শেয়ার করলাম, এর জন্য ক্যামেরার সামনে আনছি। চুল টুল ফালায় একদম কি অবস্থা। ব্লেন্ডার ব্লেন্ডার তুমি ব্লেন্ডারটা বের করো, আমি আসতেছি, কেমন? হ্যাঁ বলো কি বলছো? হ্যাঁ গো কি বলছো? বিসমিল্লাহির রহমানির রহিম।
রসুন দিয়ে থুয়ে দিছ
ও রসুন রাখছি ওই যে বর্তন, এই তেলাপোকা, এই যে ভিতরে তেলাপোকা ধুইতে হইব।
কু কিছু একটু সমস্যা।
হ্যাঁ এই যে দেখেন আপুরা অবশেষে ব্লেন্ডার নিয়ে আসছে। এখন এই যে এটা মনে হয় আলমারিতে তোলা আছে লেগা মনে হয়।
এটা কো, এটা কো, ইয়া কো, আদা মতো কো,
হুম কি আদা ওই যে ওইখানে দুইয়া দুইয়া রাখছি আমি সুন্দর করে, তুমি শুধু এই যে জায়গায় রাখছি, তুমি খালি ওই যে কি বলো এটারে, এই ব্লেন্ডারটা সুন্দর করে ধুইয়া আলা পরে ই করবা।
কোন কোনখানে?
এই আমি ওই সময় আপু ভাইয়া করে বলছি যে আদা টাদা রেডি করে রাখলাম, আপনাদের কামাল ভাইয়া ব্লেন্ডার মেশিন আনবে, তখন আলা এগুলারে ফিটবো, এটা বলছি বুঝছো। এই ব্লেন্ডারের মধ্যেই মানে সবসময় তুমি এই যে পিঠা বানাইতে ভর্তা বানাইতে এটার মধ্যে না,
হুম
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই যে দেখেন চুল টুল একবারে ছাই। সাবধান, আগুন দূর আগুন বলে। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, অনেক সুন্দর তো। তো এই ব্লেন্ডারটা কিন্তু কুয়েত থেকে।
খালা বন্ডলে বন্ডলে
ওকে ওকে ওকে, এদিক ঘুরো একটু তাকাও। আদা ফিরতেছে, ওই যে আদা রাখনের কি বলে এই বাটি এগুলা নিতে কইতেছে।
আদা কুডুরের কত নিয়ম কানুন আছে।
কি
আদা করছো তুমি,
ভালো হয় নাই?
আদা কুডার একটা বাও আছে, বেবাও করে কুটতেছে।
আচ্ছা সরি সরি শোনো, আমার ভুল হয়ে গেছে গা। কি সুন্দর হয়ে গেল, একেবারে মিহি হয়ে গেছে গা। এটা আগের বার যে ফিটা আনছিলে এর এইভাবেই ফিরছিলে।
হুম।
ও তো ঠিক আছে আপুরা, এইভাবে আদাটা সুন্দর করে ফিটা নিব। আর এই যে তুমি একটু তাকাও দর্শক ভাই বোনদের উদ্দেশ্যে, এদিক তাকাও। ঠিক আছে করো, হ্যাঁ thank you. যান একটু এদিক তাকাও, একটা ছবি তুলি, থামনেল এই যে তাকাও। ও ঠিক আছে ইয়াল্লা।
আমি অনেক খুশি হইছি তোমারে প্রাণ জুড়াইছে আজকা গো।
মানে কি?
আমি অনেক খুশি হইছি তোমারে দেখিয়া গো, প্রাণ জুড়াইছে আজকা গো। এই যে মাছ চিংড়ি
হুম ধরো ধরো, এই ছড়ায় না বয়াইব।
দেখছো,
এটা কি মাছ?
দেখো না করতেছিলে থুয়ে দেবো, পরে কুটতে দরকার হলে।
না না কুটবার মন চাইলো কুটতে হইব, পরে না বটি আছে কুইটা দিয়ে তুই
আগে ফেস্টি কেটে দিও। হ্যাঁ
পেস্ট। এই যে তুমি দেখো কাটছি কিনা, দেখো তুমি
কাটছো কাটছো ওরে তো আজকে ওরে এত ফিসলিছো করে।
নিজের খারাপ লাগতেছে তারপরেও কাটছি। আরো এই যে দেখেন আপুরা, উনি কিন্তু এই যে মানে নোংরা কাজ পছন্দ করে না, সেই জন্য আমি রাত্রে চুলাটা খুব সুন্দর করে পরিষ্কার করে রাখছি। ভালো লাগতেছে না এখন তোমার কাছে?
হুম, টরিল তো।
বাটি দাঁড়া লইতেছে। আর এই যে এখানে আপনাদের ভাইয়া মাংস কাটতেছে, সে করুক। পেঁয়াজ বেশি হইলে ইয়ের মধ্যে রাইখা দিবা, বুঝছো? পেঁয়াজ যদি বেশি হয় না তো ফ্রিজে রাইখা দিব বক্সের মধ্যে কইরা।
হুম
না
এটা তুই
ও মা খায় না সবকিছু। হ্যাঁ এখানে রান্না বসাই দিছি আপুরা, আমি বসাইনি, আপনাদের কামাল ভাইয়া বসাইছে রান্না। ভাত বলক এসে গেছে। আর এই যে তরকারি, উনি আলু আনার জন্য দোকানে গেছে, মনে আসছিল না আলু কেনার জন্য। এইমাত্র কিন্তু অনেকগুলা মাছ আনছে আপুরা। আপনাদের কামাল ভাইয়া সে একা একা গান গাইতেছে, তো আমি গানটা ক্যামেরাতে বন্দি করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। আমার কাছে ভালো লাগলো, তো সেই জন্য আমি গানটার কাট করে ফেললাম না। তো আমার দর্শক ভাই বোনরাও শুনুক, ভালো লাগছে আর কি। তো আপনাদের কামাল ভাইয়া মাশাআল্লাহ তবারকাল্লাহ। আর এইখানে আমি এই যে গরু মাংসটারে একটু নাড়াচাড়া দিতেছি, এটা কিন্তু আপনাদের ভাইয়াই রান্না করতেছে। ও দোকানে গেছে আলু আনতে, কারণ ও বাজার করছে, কিন্তু ও মনে করছে বাসায় আলু আছে, কিন্তু আসলে আলু নাই। আর আমিও জানতাম না, নাহলে আমি আগেই বলতাম, সে বাজার থেকে নিয়ে আসতো। যাই হোক, আপাততের জন্য এখন আলু আনতে গেছে এই আর কি। আর মাছগুলা যে কিনে আছে সেগুলা ফ্রিজের মধ্যে রেখে দিছি। আপনাদের ভাইয়া বলছে এগুলা পরে কাইটো, কিন্তু না, আমি এখনই কাটবো, কারণ পরবর্তীতে আমারই কাটতে হবে, আর এখন কাটলেও আমারই কাটতে হবে। সুতরাং এখনই কেটে একদম মাছগুলো আরও সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজের মধ্যে রেখে দেই, তাহলে আমার ভালো হবে। কারণ আমি যখন রান্না করব শুধু ফ্রিজ থেকে বের করব, ধুয়ে পরিষ্কার করে রান্না করে ফেলবো। দেখেন আপুরা, মাছগুলো খুব সুন্দর করে আমি একদম কেটে ধুয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিছি। তবে হ্যাঁ, একদম যে ভালো করে ধুইছি তা কিন্তু না, এটা কিন্তু আরও ধুইতে হইব। মানে আমি যথেষ্ট পরিমাণের মতো ধুইছি, কিন্তু আরও ধুইতে হইব। যখন রান্না করব তখন আরও ভালো করে পরিষ্কার করে ধুইয়া তারপর রান্না করব। তো এই যে দেখেন আপুরা, আপনাদের কামাল ভাইয়া বলছিল যে এই সবগুলো মাছ এইভাবেই রেখে দাও, তুমি যখন রান্না করবা যখন রান্না করবা তখন মানে একটা করে মাছ বের করবা, কাটবা, রান্না করবা। পরে আমি বলছি যে না না না, ওই ওইভাবে না আমার ভালো লাগে না, কারণ এক কাজ বারে বারে করা পছন্দ না। আর এই কাঁকসাগুলো অনেক বড় বড়, এর জন্য আমি রাখছি, যদি কিছু রেসিপি করা যায়।
আমার আপুরা ভাইরা, আমাদের হাজব্যান্ড ওয়াইফের এই খুনসুটি, আমাদের ব্লগ আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আর এখন পর্যন্ত যারা লাইক দেন নাই ভিডিওতে অবশ্যই লাইক দিবেন, আমার বোনেরা, ভাইয়েরা, খালারা, আঙ্কেলরা। আর আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।